বিদেশের ব্যাপারটা হচ্ছে, বিদেশে যাবেন আপনি, বর্তমানে বিদেশের অবস্থাও কিন্তু ওই রকমই। আপনি বিদেশে আপনার শ্রমটা দিচ্ছেন, দেশেও শ্রমটা দিচ্ছেন।
জি।
আপনার একটা ব্যাপার কি হচ্ছে, আপনি আপনার ফ্যামিলির বাইরে আছেন।
জি।
আমি বেসিক্যালি আমার বিদেশে যাওয়ার অনেক ইয়ে ছিল আর কি, আমি এটা ইয়ে করছি যে আমি এটা নিজেরা কন্ট্রোল করছি, এইটা মনে করে যে আমি আমার ফ্যামিলি থেকে বাইরে আছি, আমি দশটা বছর পনেরোটা বছর দেশের বাইরে বাইরে কাজ করে আসতেছি, ওখানে তো আমি শ্রম দিচ্ছি, আমি আমার ফ্যামিলি থেকে বাইরে, আমার ফ্যামিলিদের সময় দিচ্ছি।
জি। জি।
আপনিই চিন্তা করুন যে আপনারা যদি বলা হয় আপনি পনেরো বছর আপনার ফ্যামিলির মুখ দেখতে পারবেন না,
জি।
তখন আপনি ওই ফ্যামিলির মুখ দেখার জন্য, ফ্যামিলির সবার পাশে থাকার জন্য আপনি কত টাকা দিবেন? আপনার ফ্যামিলির, আমার ফ্যামিলি, আপনার ফ্যামিলির সাথে থাকতে পারবেন পনেরো বছর দশ বছর থাকতে পারবেন, আপনি আমারে কত টাকা দিবেন?
জি।
আদারওয়াইজ আপনি দেখতে পারবেন না ফ্যামিলি।
জি।
তাহলে বিদেশের সেম সিস্টেমে যে আমি দশ বছর খাটতেছি, ফ্যামিলির বাইরে থাকতেছি, প্রচুর শ্রম দিচ্ছি, ওই শ্রমটা ভাই দেশে দেন। দেশে অনেক সাইড আছে, আপনি কৃষি সাইডে যাইতে পারেন, এই গার্মেন্টস সাইডে যাইতে পারেন, আপনার জন্য যেটা সুইটেবল মনে হয়, আমি যেটা আপনার ভালো লাগবে।
যেটা তার ভাল লাগবে।
আপনি বলতেছি না যে আপনি শুধু টেক্সটাইল সাইডে বা গার্মেন্টস সাইডে আসুন, আমি এটা বলছি আপনার জন্য যেটা সুইটেবল মনে হয়, যে ব্যাপারে আপনি এক্সপার্ট, ওই ব্যাপারে আগান না। কে কি বললো ভাই, এটা এটা ড্যাম কেয়ার, এটা।
কিন্তু ভাই তরুণ।